হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। তো তোমরা তো জানো আমি অলরেডি ফ্রি ফায়ার লিভ নিছি, লিভ থেকে এখন আমরা Mobile Legends খেলতেছি। যাই হোক, খেলার শুরুতে তোমরা দেখতে পারছো তো যে ক্যারেক্টারটা নিয়ে আজকে খেলতেছি এটা হচ্ছে কিন্তু থামুজ, তোমরা সবাই চেনো। তো এর যে পাওয়ার ভাই, তো বুঝতে পারছো সেই লেভেলের পাওয়ার। তো আমি আজকে কিল তেমন করতে পারিনি, কিন্তু আজকে যে ফাইটগুলো করছি এগুলো হচ্ছে মারাত্মক লেভেলের ফাইট। তো তোমরা দেখতে থাকো, প্রথমে এগুলোকে মারবার ভিডিওটা কিন্তু ফাস্ট করে দিছি, কেননা ভাই প্রায় 18 মিনিট 15 মিনিট 16 মিনিটের মতো ভিডিও একটা করে ফাইট হয়, তো পুরোটা দেখানো একেবারে ইম্পসিবল। তো তোমরা দেখতেই থাকো। এটা ভাই আমি প্রথমে কন্ট্রোলই করতে পারছিলাম, ফার্স্ট গেম এটাই প্রথম খেলতেছিলাম এটা দিয়ে, এই ক্যারেক্টারটা দিয়ে। তো যাই হোক, যত খেলবো ততই ভাই বুঝতে পারবো এটা ফ্রি ফায়ারের মতো গেম না রে ভাই। ফ্রি ফায়ার চাপলেই কিন্তু এনিমি মারা যায়, কিন্তু এটা না, এটা অনেক স্কিল লেভেল, স্কিলফুল গেম। হ্যাঁ, এটা তো অনেক স্কিল লাগে খেলতে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিও, আর আমি ফাইট করতে থাকি, বেশি বক বক না করি, মাঝে মাঝে যে একটু কথা বলবো এটাই জাস্ট। তো যাই হোক, মিনিয়নগুলাকে সাপোর্ট নিয়ে যাইতে হয়। এই দেখো একটা এনিমি কিন্তু এসে গেছে, প্রচুর লেভেলে প্যারা দিচ্ছে বন্ধুরা এই এনিমিটা আমার। এ ভাই, এর হচ্ছে যে টাওয়ারটা, সে টাওয়ারটা থেকে বেরিয়ে হচ্ছে না, তার টাওয়ারটা সাপোর্ট নিয়ে খেলতেছে আর আমাকে প্রচুর লেভেলে প্যারা দিচ্ছে। যাই হোক, আমার সাথে পারবে না, কিন্তু প্যারা দেবে ভাই, প্রচুর লেভেলে প্যারা দেবে। টাওয়ারটা ভাঙতেও দেবো না, কিন্তু প্রচুর লেভেলে প্যারা দেবে। যাই হোক, একবার খালি সুযোগে পাই, তারপরে পিছন মেরে দেবো কিন্তু। যাই হোক, এইবার পাইছি মনে হয়, পাইছি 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 পাইছি, যাই পালাই গেছি। যাই হোক, আবারও আসবে, এটাকে ধরতে পারলে ভাই সে লেভেলের একটা মার দেবো আমি। রিকল করার চেষ্টা আমরা করতেছে তাকে, এবার কিন্তু ছাড়বো না, শেষ। এই শালার এই পিছন থেকে এসে আরেকজন মারা দিচ্ছে। যাই হোক, দুইজনের পাঁচটা একটাকে নিয়ে যে মরতে পারছি, এটা একটা ভালো। তো এই গেমের একটা রুলস আছে ভাই, সবচেয়ে যেটা রুলস বিরক্তিকর আবার অনেকটা ইন্টারেস্টিং, সেটা হচ্ছে ভাই শেষ, সেখানেও শেষ করে দিছি। তোমাকে আগে মারা যাবে না, তুমি যদি মারা যাও তাহলে তুমি ক্রমান্বয়ে দুর্বল হতে থাকবা। সারভাইভ করো, যদি মারা যাও তাহলে সাথে একজনকে নিয়ে মারা যাবা, অর্থাৎ কিল দিয়ে আসবা না, কিল নিয়ে আসবা। আর চেষ্টা করবা 5-7 লেভেল থেকে পর্যন্ত নিজেকে সেভ রাখার জন্য, তারপরে কিল করার জন্য। আর সবসময় চেষ্টা করো ফার্স্ট কিলটা তুমি নেওয়ার জন্য, ফার্স্ট কিল যাতে তুমি মারা না যাও। মারা গেলে তোমার আস্তে আস্তে এনিমিটা, তুমি যে এনিমি সেটা কিন্তু দুর্বল হয়ে যায়। তো যতই তুমি ভালো ক্যারেক্টার নিয়ে খেলো তারপরেও তুমি দুর্বল হয়ে যাবে কিন্তু। তো যাই হোক, দেখতে পাচ্ছ ভিডিও। তো যাই হোক, একে একটু হালকা পাতলা মারে নেবো, তোমরা ভিডিওটা দেখো। আবার আসছে, এরা কি করি রে ভাই, এরা পড়তে পারে না, আমার সাথে কিন্তু পারবে না বন্ধু, আমার স্কিলের সাথে পারবে না, কিন্তু সিসি দিয়ে মেরে দিছি। যাই হোক, তোমরা দেখতে থাকো, আর বেশি কথা না বলি।
টাওয়ারটা ভাঙিয়ে দিলাম বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ শেষ। তো মেইন যত কিল করি না করি, তো মেইন হচ্ছে টাওয়ার। টাওয়ার না ভাঙলে কিন্তু কাজ হবে না। কিল আমরা যতই করি টাওয়ার কিন্তু আমাদের ভাঙতেই হবে, টাওয়ার না ভাঙলে কিন্তু ভিক্টোরি হবে না। দেখলাম কিল 10-15টা করে ফেলছি, কিন্তু টাওয়ার ভাঙতে পারেনি। এনিমি এসে আমার সব টাওয়ার ভেঙে দিয়েছে, তাহলে কিন্তু ওটাই ভিক্টোরি হবে। তো কিলটা যেমন তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে টাওয়ারটা ভাঙা। তো যাই হোক, আবার আসছে এই, আরে ভাই কী করবো, চালাক, বেশি চালাকি করতে যায়। সো এ কী করে, ও টাওয়ারের ভেতরে থাকে আর মানে আমাকে ভাবতেছে ও টাওয়ারের ভেতরে নিয়ে গিয়ে আমাকে মারবে, ওর প্ল্যান হচ্ছে এইটা। কিন্তু আমি তো টাওয়ারের ভিতরে যাচ্ছি না, এত বোকা না। এইবার এই ফাঁকাতে যদি পাই চান্স, যাই এইবার এখানেই মারে তো টাওয়ারের ভেতরে ঢুকেই বাইসে গেছে রে একটুর জন্য। আর একটা লাগলে মারা যাইতো। মিনিয়নগুলোকে শেষ করে দিলাম। আমার মিনিয়নগুলো আসলে আমি টাওয়ারটাকে অ্যাটাক করবো। আবার আসছে দেখছো, রিকল করে আবার কিন্তু ফুল লাইফ নিয়ে আবার আসছে। তো যাই হোক, আর মিনিয়ন ছাড়া কিন্তু তোমরা কখনোই ফাইট করবে না ভাই। মিনিয়ন ছাড়া ফাইট করো যদি টাওয়ারটা ভাঙতে চাও, তাহলে কিন্তু এই যে আবার আসছে, এ পারবে না কিন্তু, এ লাইফ প্রায় শেষ। এই মিনিয়নটার জন্য বেঁচে গেল রে। এই মিনিয়নটা না থাকলে কিন্তু সে ওকে এখন দুইজন আসছে। আল্লাহ আল্লাহ, দুইটা দুইটা দুইটা, একটা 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 শেষ, আর একটা আছে, দুইটাই শেষ। ভাই হোক, দুইটাকে কিন্তু এখানে ভাই নাই করে দিয়েছি। তো তোমরা হয়তো ভাবতে পারো যে ভাই আমি আমার কিল কেন শো করে না। তো আমার কিল এই জন্যই শো করবে না, কারণ আমি ডাইরেক্ট ফোন থেকে রেকর্ড করি না, কারণ আমার ফোনের কনফিগারেশন একটু স্লো। আমি এখানে রিপ্লে যে অপশন আছে আমাদের গেমের ভিতরে, সেখান থেকে আমি পুনরায় দেখি, তারপরে সেই ম্যাচটা আমি রেকর্ড করে এখানকে আবার ভয়েস ওভার করে আপলোড করি। তো যাই হোক, আমাকে মেরে দিচ্ছে এখানে তিনটা ক্যারেক্টার এসে। এখানে যে ভুলটা করছে বা সেটা আমি ওদের টাওয়ারের ভিতরে ঢুকে গেছিলাম। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আর আমি ফাইট করতে থাকি, আর বেশি বক বক করবো না, ফাইট প্রায় শেষের দিকে।
Ally has been slain. Legendary. Double kill. Godlike.
Instant kill.
Legendary. Your team destroyed a turret.
Superb control.
Well played.
Ally has been slain. Shut down. Enemy double kill.
টাওয়ারটা একটু ড্যামেজ দিয়েছি বন্ধুরা, যেহেতু আমার মিনিয়নটা আছে। আর এই আমাকে ড্যামেজ দিতে দিতে আমি টাওয়ারটা ভেঙে দেবো। যাই হোক, টাওয়ারটা কিন্তু ভেঙে দিছি। তো এখন হচ্ছে আর একটা টাওয়ার, এই টাওয়ারটা ভাঙতে পারলে কিন্তু আমরা মেইন টাওয়ারে আক্রমণ করতে পারবো। এখানে একটু দেখে নিলাম চতুর্পাশে। যাই হোক, আমার মিনিয়নে মারামারি করতেছে, করুক।
Double kill.
একটু এই সুযোগে একটু কী করি, টাওয়ারটা ড্যামেজ দিয়েছি, যেহেতু আমার মিনিয়ন এখন পর্যন্ত আছে। আমার মিনিয়নটা কিন্তু শেষ হয়ে যাবে। এখন আমাকে একটু সেফে থাকি। অলরেডি আমার আর একটা মিনিয়ন ঢুকে গেছে, আর আমাকে হেল্প করার জন্য কিন্তু আমার ফ্রেন্ড এখানে চলে আসছে, টিমমেট। তো যাই হোক, টাওয়ারটা আমরা ভেঙে দিলে কিন্তু মেইন টাওয়ারে গিয়ে, এ ভাই আরও দুই তিনটে ক্যারেক্টার ঢুকে গেছে রে। ফাইটটা দেখো রে, তুমুল ফাইট শেষ করে দিয়েছে ওইটাকে। আরে আরও দুইটা আসছে, শেষ, এবার আমি শেষ। তারপর চেষ্টা করবো দেখি ফাইট করার জন্য একটা শেষ করছি। ও পালাই যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? যাই হোক পালাই যাক, সামনে যেটা সেটাকে কুপোকাত করে শেষ। সব কটাকে কিন্তু এখানে ডেড করে দিয়েছে। এই দেখো কি লেভেলের ক্যারেক্টার ইউজ করতেছে। এ শেষ, এ শেষ, শেষ, আর একটা শেষ করে দিয়েছি। এখন আমরা ফাইনাল টাওয়ারে অ্যাটাক করবো। ফাইনাল টাওয়ারে অ্যাটাক এবং শেষে আমরা ভিক্টোরি কিন্তু পেয়ে গেলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।